বেডরুমে এই দেবদেবীর ছবি রেখেছেন, অজান্তেই ডেকে আনছেন অমঙ্গল। বেডরুমে এমন সব দেবদেবীর মূর্তি রাখলে রুষ্ট হন দেবতারা। দাম্পত্য কলহ, আর্থিক টানাটানির মুখোমুখি হতে পারেন। ভুলবশত রেখে থাকলে আজই সরান। দেখে নিন কোন দেবদেবীর মূর্তি বেডরুমে না রাখার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষশাস্ত্রবিদরা, আর কোন ছবিগুলো রাখলে দাম্পত্য সুখ বাড়বে। দেখুন। বাস্তুশাস্ত্রে বেডরুমকে ইতিবাচক শক্তি এবং বিশ্রামের কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। এটি স্বামী স্ত্রীর সম্পর্ক এবং মানসিক শান্তির সঙ্গে সম্পর্কযুক্ত। ভুল দিকে বেডরুম হলে বা বেডরুমে ভুল ছবি থাকলে শক্তির ভারসাম্যহীনতা ঘটতে পারে, যার ফলে উত্তেজনা ও মতবিরোধ বাড়তে পারে। তাই বেডরুমে রাখার জন্য ধার্মিক জিনিসপত্র সাবধানে বেছে নেওয়া উচিত, যাতে ইতিবাচকতা বজায় থাকে। নয়তো দাম্পত্য কলহ, আর্থিক সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন। বাস্তু সমস্যার কারণে অনেক সময় দাম্পত্য কলহ কিছুতেই কাটতে চায় না। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকে। অনেকে বুঝে উঠতে পারেন না কেন এমনটা হচ্ছে। আসলে এর মূল কারণ হতে পারে বাস্তু সমস্যা। দেখে নিন দেবদেবীর কোন ছবিগুলি বেডরুমে না রাখাই ভালো, আর কোন ছবিগুলি রাখলে প্রেম আরো গাঢ় হবে। শিব পার্বতীর ছবি। বাস্তুমত বলছে ভগবান শিব এবং মাতা পার্বতীর যুগল ছবি বেডরুমের জন্য শুভ। এটি শান্তি, স্থিতিশীলতা এবং পারস্পরিক সহযোগিতাকে উৎসাহিত করে। এই ছবিটি উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগান। এটি স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস এবং প্রেমকে শক্তিশালী করে তোলে। একা শিব বা একা পার্বতীর ছবি না রাখাই ভালো, কারণ এটি শক্তির ভারসাম্যকে নষ্ট করতে পারে। রাধা কৃষ্ণের ছবি। বাস্তু অনুসারে বেডরুমে রাধা কৃষ্ণের যুগল ছবি রাখাও বেশ শুভ। এটি প্রেম, সম্প্রীতি এবং মাধুর্যের প্রতীক। এটি দাম্পত্য জীবনে সৌহার্দ্য নিয়ে আসে। কিন্তু মনে রাখবেন, রাধা বা কৃষ্ণের সিঙ্গেল ছবি কিন্তু বেডরুমে রাখবেন না, কারণ এটি সম্পর্কের মধ্যে দূরত্ব এবং অস্থিরতা তৈরি করতে পারে। রাধা ও কৃষ্ণের যুগল ছবি বেডরুমের উত্তর দিকের দেওয়ালে রাখার চেষ্টা করুন। মা দুর্গার ছবি বেডরুমে রাখবেন না। মা দুর্গার ছবি বেডরুমে রাখা অশুভ বলেই মনে করা হয়। তার শক্তিশালী এবং উগ্র শক্তি বেডরুমের শান্তিকে প্রভাবিত করতে পারে। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে উত্তেজনা এবং মতবিরোধ বাড়তে পারে। মা দুর্গার ছবি পুজোর ঘর বা বাড়ির পূর্ব দিকে লাগান, যেখানে তার শক্তি ইতিবাচক প্রভাব ফেলবে। হনুমানজির ছবিও এড়িয়ে চলুন। বাস্তু অনুসারে হনুমানজির ছবি বেডরুমে একেবারেই রাখবেন না। হনুমানজির ছবি অত্যন্ত সক্রিয় এবং শক্তিশালী, যা বেডরুমের শান্ত প্রকৃতিকে ব্যাহত করতে পারে। এর ফলে উত্তেজনা, অনিদ্রা বা সম্পর্কের মধ্যে মতবিরোধ তৈরি হতে পারে। হনুমানজির ছবি পুজোর ঘর বা বাড়ির প্রধান দরজায় লাগান। তপস্যার ভঙ্গিমার ছবি। বাস্তুশাস্ত্রে তপস্যা বা ধ্যান মুদ্রায় থাকা ভগবানের ছবি বেডরুমের জন্য উপযুক্ত নয়। এই ধরনের ছবি যেমন ধ্যানমগ্ন শিব বা বিষ্ণু নেগেটিভ এনার্জি তৈরি করতে পারে বেডরুমে রাখলে, যা বিশ্রামের জন্য অনুকূল নয়। এর ফলে মানসিক চাপ ও সম্পর্কের মধ্যে দূরত্ব আসতে পারে। এই ধরনের ছবি পুজোর ঘরেই রাখা ভালো। সঠিক দিকে বেডরুম সাজান। বাস্তু অনুসারে বেডরুমে রাধাকৃষ্ণ বা শিব পার্বতী ছবি রাখা শুভ, কিন্তু হনুমানজি, মা দুর্গা বা তপস্যার ভঙ্গিমায় থাকা যে কোনো ভগবানের ছবি এড়িয়ে চলুন। বেডরুমকে মন্দির বানাবেন না এবং ধার্মিক প্রতীকগুলি উত্তর দিকে লাগান। মাথা দক্ষিণ দিকে দিয়ে ঘুমোনোই ভালো। এই নিয়মগুলি মেনে চললে বেডরুমে ইতিবাচক শক্তি বজায় থাকে এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি বাড়ে। উপরিউক্ত সকল তথ্যই বাস্তু ও জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে। এগুলি আপনাকে মেনে চলতে বা বিশ্বাস করতে কোনোভাবেই বাধ্য করে না আমাদের channel. Bureau report, lifestyle Bangla.